ইউনুস ভাই,
জি,
দীর্ঘ আঠারো বছর পর জনাব তারেক রহমান সাহেব দেশে ফিরবেন, এটা নিয়ে আপনার অনুভূতি সংক্ষেপে একটু বলবেন।
আমাদের নেতা জনাব তারেক রহমান পঁচিশ তারিখে আসতেছে। যেহেতু আমরা এতদিন অপেক্ষায় ছিলাম, এই দীর্ঘ সতেরোটি বছর সে লন্ডনে ছিল, এই আওয়ামী লীগ সরকারের আমলে নির্যাতিত ছিল, সে দেশে আসতে পারে নাই। এখন এই পঁচিশ তারিখে আসবে, সফল হবে, তার মায়ের কাছে দেখা করবে। এই বাংলাদেশের জনগণের আশা, চাওয়া পাওয়া, আকাঙ্ক্ষা ইনশাল্লাহ সফল হবে পঁচিশ তারিখে। এই পঁচিশ তারিখে ধানের শীষের প্রতীক নিয়ে সেই বাংলাদেশে নির্বাচন করবে, সেই নির্বাচনে প্রধানমন্ত্রী হবে। এটাই হলো জনগণের আশা এবং আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, অন্য কোনো চাওয়া পাওয়া নাই।
আচ্ছা ইউনুস ভাই, আপনার এতদিনের দীর্ঘ অপেক্ষা, এখন তার কাছে আপনার কি চাওয়া?
জি জি
সে পঁচিশ তারিখ দেশে ফিরবে, তার সাথে আপনার সাক্ষাৎ হবে, এখন আপনি তার কাছে কি চাইবেন?
আমাদের জি আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমি কিছু চাবো না। আমি শুধু তার সাথে একটু দেখা করব, কথা বলবো, এরপরে আমি চলে যাব। অন্য কোনো চাওয়া পাওয়া নাই, আমার কোনো অর্থ সম্পদের প্রয়োজন নাই। আমি যেভাবে আছি এভাবেই থাকলে হবে। আমি তার একজন কর্মী, সে আমাদের একজন নেতা, এটাই আমার চাওয়া, অন্য কোনো চাওয়া পাওয়া নাই।